আজকে আমরা নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট দুইয়ের আঠারো নম্বর অঙ্ক সমাধান করব। দেখো এখানে বলা বলা আছে twice cos into A plus B equal one equal twice sine into A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে A forty five degree B fifteen degree. এখন দেখো প্রথমেই দেখো এই থেকে এই পর্যন্ত এই জিনিসটা তোমার দেওয়া আছে, আর এখান থেকে তোমাদের দেখাতে হবে কি এ আর বি এদের মান হয়েছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি আর হয়েছে কি ফিফটিন ডিগ্রি, ঠিক আছে? মানে পঁয়তাল্লিশ ডিগ্রি আর পনেরো ডিগ্রি এগুলো তোমার দেখাইতে হবে। আর যে জায়গায় বলছে এ আর বি হয়েছে কি সূক্ষ্মকোণ, এখন তোমাদের জানতে হবে সূক্ষ্মকোণ কি।
সূক্ষ্মকোণ।
অবশ্যই জানো জিরো ডিগ্রি চেয়ে বড়, হুম জিরো ডিগ্রি চেয়ে বড়, ঠিক আছে, আর নাইনটি ডিগ্রি চেয়ে ছোট, ঠিক আছে, নাইনটি ডিগ্রি চেয়ে ছোট, এই কোণকে কি বলে?
বড়। নাইনটি ডিগ্রি ছোট। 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 সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ বলে।
সূক্ষ্মকোণ।
তার মানে আমি যদি বলি ওয়ান ডিগ্রি সূক্ষ্মকোণ, ঠিক আছে, ধরো আমি বললাম টোয়েন্টি ডিগ্রি সূক্ষ্মকোণ, আমি বললাম সিক্সটি ফাইভ ডিগ্রি সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ।
দেন একদম সোজা কথা হয়েছে শূন্যর চেয়ে একটু বড় হইলি আর নব্বইয়ের চেয়ে একটু ছোট্ট হইলি এর মাঝখানে যত কোণ আছে, এই যে ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, হ্যাঁ তিরিশ ডিগ্রি, পনেরো ডিগ্রি যা আছে এটি সব কি সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ।
তাহলে এ বি সূক্ষ্মকোণ হলে, হ্যাঁ এ বি যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এর মান দেখাইতে বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর বির মান আছে কি পনেরো ডিগ্রি।
পনেরো ডিগ্রি।
হ্যাঁ এই এই পনেরো ডিগ্রি কিন্তু সূক্ষ্মকোণ, এটা কিন্তু সূক্ষ্মকোণ। আর এটা দেখাইতে বলছে কি দিয়া, এই যে দেওয়া আছে এই এতটুকু দিয়া। এখন দেখো এখানে কি এই যে twice cos into A plus B এর মানও কিন্তু অন। আবার আমরা যখন এইটু লিখবো then twice sine into A minus B ওর মানও কি হইবে অন।
ওয়ান।
অর্থাৎ এইটা এই এই থেকে এই পর্যন্ত করলে তার মান হইবে অন, এই থেকে এই পর্যন্ত মানে এই টোটাল টুর মান ওয়ান, এই টোটাল টুর মান ওয়ান, তার মানে কি এটার মান ওয়ান, তার মানে ইকুয়াল দিয়ে সবগুলো সমান আছে। ধরো আমি লিখলাম মানে two equal two equal three হইলে হয় না, এই দুইটা ঠিক আছে, এটা ঠিক নেই, ঠিক আছে, এখানে দিতে হবে কি টু, তাহলে ঠিক আছে।
টু।
আর যেহেতু এইটার কি মান আমরা জানি না, এইটার কি মান আমরা কি সরি এটা না তো এইটা, এইটার কি মান জানি না, এটার কি মান জানি না, কিন্তু তাদের মাঝখানে ইকুয়াল দেওয়া আছে, এর মানে আমরা জানি, যেমন এইরকমের এনে থ্রি লেখা যায় না, তার মানে সমান হইতে হবে। তা যেহেতু যেহেতু এখানে অন আছে এর মানে কি অবশ্যই এই থেকে এই পর্যন্ত ওর মান অন, এটার মানও অন, আর এটা তো অন দেওয়াই আছে, ঠিক আছে। তো আসলে বুঝতে পারছো, তার মানে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে এই থেকে এই অন পর্যন্ত লিখবো, পরের ধাপে আমরা আবার এইটু ইকুয়ালও অন দেব। ওরা এটা আলাদা আলাদা না দিয়া যেহেতু এর মান ওয়ান ওর মান ওয়ান, তাহলে এই দুইটার মাঝখানে অন রাখছে, আশা করি বুঝতে পারছো। এবার আমরা অঙ্কটা শুরু করি। তাহলে আমরা কি করব, প্রথমে লিখবো দেওয়া আছে এই যে বললাম। এখন এখান থেকে আমাদের এর মান আর বির মানটা বাইর করতে হবে, ঠিক আছে। এ কত ডিগ্রি কোণ আর বি, এখন দেখো আমরা প্রথমে লিখতে পারি কি, কেন যে এর মান আর বির মান এভাবে বাইর করতে হয় এটা আমি পরে লাস্টে দেখাই দেবো না। আর এই অঙ্কগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু পরীক্ষায় আসে সৃজনশীলে, ভালো করে বুঝতে হবে। এখন দেখো আমরা একটা কাজ করতে পারি, এই টু এই টোটালের সাথে গুণাকার আছে, ওপাশে গেলে কী হইবে ভাগাকারে, তাহলে এখানে থাকে শুধু কজ এ প্লাস বি, এ পাশে দেখো অন তো আগে আছে, আর এই টু ছিল সাথে গুণাকারে, এপাশে গেলে কী হবে ভাগাকারে, ঠিক আছে।
ওয়ান বাই টু ভাগাকার
এই এরপর দেখো এখন কিছু আর করা যায়, এখন কিছু আর করা যায় না। এখন আমাদের এখানে লাগবে কার মান, এর মান আর বির মান, আমার তো আর কজ লাগবে না, কজকে আমরা শেষ করব, ঠিক আছে। এখন ব্যাপারটা হইলো এখানে দেখো এই যে কস এ প্লাস বি, এখন আমি যদি এভাবে লিখি, ধরো আমি দেখাইলাম যে আমি লিখলাম কস কস থিটা ইকুয়াল, আমি বললাম ধরো তোমাকে কি বলতে পারি যে এখানে কত হাফ, তার মানে হাফ কত ডিগ্রির মান কস ষাট ডিগ্রি না, আমি বললাম এভাবে যে কস থিটা ইকুয়াল কি ষাট ডিগ্রি, এর মানে কি এই কস থিটার মান কত ষাট ডিগ্রি, ঠিক আছে।
ষাট ডিগ্রি ষাট ডিগ্রি
এখন এই কস থিটা ইকুয়াল যদি ষাট ডিগ্রি হয়, আমি এটা দিলাম। এখন একটা কাজ করো, এখানে ওরা বলছে কি এই যে থিটা, হুম তার মানে কি এখানে এই থিটার মান কত ষাট ডিগ্রি না, আমি এভাবে লিখি, আমি লিখলাম কস থিটার মান ষাট ডিগ্রি, আমি বসাই দিলাম, হুম এখন ষাট ডিগ্রি বসাইলাম, ঠিক আছে। এখন এই ষাট ডিগ্রি দুইটা ভাগ করি, ষাট ডিগ্রি কটা ভাগ করি দুইটা, একটা ভাগ এ দিলাম, একটা ভাগ কি দিলাম বি দিলাম।
দুইটা বি
এখন কি বুঝো কমে কমে দিয়েছে, হ্যাঁ কিছু বুঝছো? তার মানে আসলে কি এই যে এ প্লাস বি এইটাই কি ওই থিটা, ওই থিটা, হ্যাঁ থিটার মানটা এই দুইটা মিক্স করি, হ্যাঁ এইরকম ব্যাপার। তার মানে আমরা বুঝতে পারছি এই ধরনের কি কজ আছে কি কস এ প্লাস বি, এটা থিটার মান, এ প্লাস বি কি থিটার মান।
কস থিটার মান
এখন আমি ধরলাম ষাট ডিগ্রি, ষাট হইতে পারে, সত্তর হইতে পারে, ঠিক আছে, আশি হইতে পারে, নব্বই হইতে পারে, ওই যাই হোক না কেন, ওই যাই হোক না কেন, এই যে এই যে যাই হোক না কেন, ওইটা কি এই যেমন এ প্লাস বি দিলাম না, এ প্লাস বি ধরো এই জায়গায় মনে করো ষাট ডিগ্রি আলে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি ধরো এতে ধরো তিরিশ ডিগ্রি, বিতে ধরো তিরিশ ডিগ্রি, মিললে ষাট ডিগ্রি। আবার ধরো এতে পঁয়তাল্লিশ ডিগ্রি, বিতে ধরো পনেরো ডিগ্রি, মিললে কত হলে ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি
তার মানে এইটা আসলে থিটা, এটা কি থিটা।
থিটা
এখন এ জায়গায় তোমার বলছে এখানে মান দিয়ে দিয়েছে, কি দিয়েছে মান। যখন এভাবে ডিগ্রিতে থাকে তখন আমরা কি মানে নিই না, এখন মানে আছে, মান থেকে ডিগ্রিতে নিতে হবে, বুঝছো? তার মানে কি এ পাশে কজ আছে, তাহলে এ পাশেও কি হইবে? কজ হইবে। কেন হইবে? কারণ এখন দেখো এখানে কস, এইটা মনে মনে ধরো থিটা, কস থিটা ইকুয়াল কি দেওয়া one by two, তাহলে cos theta one by two, থিটার মান তাহলে কি হইতে পারে?
One half
এনে এই যে এই যে মান আছে, ঠিক আছে, এই যে কস থিটা একটু জটিল হয়ে গেল না, এই যে কস ধর theta, cos theta equal half, যে কথা এই হাফের একটা মান আছে না, ডিগ্রিতে নিলে কত হয়?
sixty degree
sixty degree হয়, বুঝছো? তাহলে তাহলে আমরা বলতে পারি যে এই যে কজের মান, যেমন এই যে কজের মানে আছে আমরা ডিগ্রিতে নিতে পারি, আবার ডিগ্রিতে থাকলে কি আমরা কিন্তু মানে নিতে পারি।
মানে নিতে পারি
তাহলে এখানে আছে কি মানে আছে না, আমরা ডিগ্রিতে নেব, কারণ আমাদের এখানে বলছে কি, খুব জটিল হয়ে গেল না, আমাদের ডিগ্রিতে দেখাইতে হবে। এখানে দেওয়া আছে মানে, আর দেখাইতে হবে কিতে ডিগ্রিতে। আমি এটা একটু খুবই একটু মানে বেশিভাবে ই করে বুঝাইতেছি যাতে এটা পারবা, এই একটা আছে পারবা, এমনকি প্রত্যেকটা সৃজনশীলে এরকম থাকবে, ঠিক আছে? তখন কিন্তু আর এরকম বুঝবো না। তাহলে কথা হইলো এখানে মান দেওয়া আছে, এই কজেরই মান দেওয়া আছে, কজকে ডিগ্রিতে নিতে হইবে, ঠিক আছে? তাহলে এ পাশে কজ আছে, তাহলে এ পাশের যে মানটা এটা অবশ্যই কজের মান। আর এই জন্যই আমরা বলি যেহেতু এ পাশে কজ আছে সেহেতু জানতে হবে ডান পাশে কজ কত ডিগ্রির মান হাফ, ক six ডিগ্রির মান।
sixty degree
এর মানে হইলে কি জানো, এই কস, এই কজের মান বাইর করে না, ওই মানকে আবার ডিগ্রিতে আনলাম, এই আর কিছু না। আশা করি বুঝতে পারছো। এই জন্যই দেখবা সবাই বলে যে যেহেতু বাম পাশে কজ আছে সেহেতু জানতে হবে ডান পাশে কজ কত ডিগ্রির মান এত। এই কজ কোথা থেকে আসবে? এই কজ যেহেতু এই পাশে কজ আছে তাহলে এই মানটা অবশ্যই কজের, তো এই মানটা কজের কত ডিগ্রির মান? কজের six ডিগ্রির মান।
sixty degree
আর এই জন্যই আমি এখানে কজ আনছি, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর উভয় পাশ থেকে কজ আমরা উঠাই দিতে পারি, ঠিক আছে? তো ওই লাইনটা তোমরা করবা। দেখো আমরা কাজ করি, আমরা এখানে এ প্লাস বি ঠিক রাখি, হ্যাঁ, আর এখানে আছে কি cause আছে না, এই কজ এন আছে গুণাকার, এ পাশে গেলে কি হয়?
cos বাবা
হুম, কজ এ পাশে গেলে কিন্তু ভাগাকারে, কি আকারে? এই যে ভাগাকারে হয়, ঠিক আছে? এখন এই লাইনটা না করলেই হয়, এই লাইনটা কি না করলেই হয়। ওই যে বললাম না উভয় পক্ষ থেকে কজ ঠিক আছে, এন আছে এ প্লাস বি আর এন আছে কত সিক্সটি ডিগ্রি।
sixty degree
তুমি এভাবেও কিন্তু করতে পারতাম, কিন্তু এই লাইন একটু বাড়তি করে দিলাম, সমস্যা নেই, তুমি বুঝলে পরবর্তীতে করতে পারো না করতে পারো।
কাটাকাটি যাই
এই এই দুটো কাটিয়ে গেল কস মানে ওই সিক্সটি ডিগ্রি, ঠিক আছে তো? এই তো দেখ পাচ্ছেন বিভিন্ন বই পুস্তক দেখ পাচ্ছেন এই লাইনটা কিন্তু করে না, বোঝানোর জন্য আমি করে দিলাম।
ঠিক আছে।
এখন আমাদের এখানে কি বলছে, আমাদের বলছে এর মান ফোরটি ফাইভ ডিগ্রি দেখাইতে বলছে, আর বির মান কত ফিফটিন
Forty five degree পনেরো ডিগ্রি। পনেরো।
পনেরো
ডিগ্রি দেখাইতে বলছে। তাহলে এ আর বি মিলে পেলাম ষাট ডিগ্রি, এখান থেকে তো আলাদা করতে হবে তাই না? তাহলে এখান থেকে তো কাজ সম্পূর্ণ হয় না, কাজ সম্পূর্ণ হয় না এবং সামনে আর কিছু করাও যাবে না। এই অবস্থা আমরা সমীকরণ দিয়ে থামাইয়ে রাখি। থামাইয়ে রাখাটা মানেই অঙ্কের এই ভাষায় সমীকরণ, ঠিক আছে? এটা আমরা এক নং সমীকরণ দিলাম, এর মানে এই সমীকরণ নিয়ে আমরা আবার কাজ করব।
এক নং সমীকরণ।
আপাতত থামাই রাখছি কারণ এখন সামনে কিছু করা যাচ্ছে না বা যেটা প্রয়োজন ওইটা এখন করা যাইতেছে না, এই জন্য আমরা কি ওটা থামাই রাখলাম।
হুম
এই থামাই রাখা মানেই সমীকরণ। এরপর আবার এ নিয়ে আমরা কাজ করব। তো এখন দেখো এরপর কি আমরা আমাদের আর একটা আছে না, এইটা দেওয়া আছে এবং আরও একটা আছে, আবার দেওয়া আছে না লিখে এবং দিছি, এর মানে দেওয়া আছে এইটা এবং এইটা বুঝায়। ওই জায়গায় কি ছিল এই যে আঠারো নম্বর না, টোয়াইস sign, আগে লিখি twice sine A minus
Twice sin A minus B sin into B
A
B, আর এইটার মান দেওয়া আছে কি, এটার মান ওয়ান।
equal one one
এই যে এইটার মান যদি ওয়ান হয় আর এইটার মানও কি ওয়ান, ওরা আলাদা না দিয়ে একসাথে দিয়েছে, একটু কি করলো একটু ভালো হইলো না, একদম কঠিন হয়ে গেল।
বুঝে নিন। শর্টকাট।
এটার মানও কিন্তু ওয়ান, বুঝতে পারছো?
জি।
এরপর আমরা ওই একই কাজ করব, টু আছে কি আকারে গুণাকার,
গুণাগারে ভাগাকারে
গুণাকারে ওপাশে যে ভাগাকারে ভাগাকারে
ওপাশে গেলে হইবে ভাগাকারে, ওপাশে গেলে কি হবে ভাগাকার হবে।
ভাগ।
ক্লিয়ার না কোনো সমস্যা আছে?
জি। হুম হুম অতএব সাইন
এখন দেখো অর্থাৎ এই সাইনের মানটা মানে সাইনের এই মান দেওয়া আছে, ওর এখন ডিগ্রিতে নিতে হবে।
হুম তিরিশ ডিগ্রি
আমি যদি বলি, তোমার যদি বলি এই সাইন থার্টি ডিগ্রি মান কত, তুমি বলবে হাফ, তাহলে এখানে তো সাইন থার্টি ডিগ্রি মান দেওয়া আছে।
হাফ হাফ। হুম
এই মানে থেকে কি করবা, এই পিসের অঙ্কে কিন্তু ডিগ্রি ছিল মানে আসছো তোমরা এই যে আট থেকে কত পর্যন্ত, হ্যাঁ সতেরো, এই যে আট থেকে সতেরো পর্যন্ত অঙ্কগুলো করলাম বা করাইলাম, ঠিক আছে?
হুম সতেরো।
এই যে আট থেকে সতেরো পর্যন্ত অঙ্ক, এইগুলো সব ডিগ্রিতে ছিল, মানে নেছো। আর এবার কি ওই মান দেওয়া আছে, এবার পিছনে কি আবার ডিগ্রিতে যাইতে হবে।
ডিগ্রিতে নিয়ে যাবে।
আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এখন ডিগ্রিতে যাব। তাহলে এই পাশে সাইন আছে কি, এই পাশে সাইন আছে, এবার যদি কজের মান ধরো তাহলে কি হইবে,
না।
হুম।
তাহলে এই পাশে সাইন ওপাশে সাইন। আর এই জন্যই বলি যেহেতু বাম পাশে সাইন আছে সেহেতু জানতে হবে ডান পাশে সাইন কত ডিগ্রির মান আছে হাফ, থার্টি ডিগ্রি।
সাইন সাইন তিরিশ ডিগ্রির মান
হ্যাঁ ক্লিয়ার? উভয় পাশ থেকে সাইন উঠিয়ে ফেলাবো। তো এই কাজটা আমি এখন এবার করতেছি, আমি পরবর্তীতে এরকম করবো। আপাতত প্রথম অঙ্কটা আমি ওই মানগুলো আমরা কি করি, মানে এখানে সাইন আছে এরকম আমরা স্বাভাবিক দৃষ্টিতে যেমন করি যে সাইন আছে গুণাকারে ওপাশে গেলে কি হয় ভাগাকারে, ঠিক আছে?
ইকুয়াল থার্টি
এই ভাগাকারে রাখলাম, এই দুটো কাটা যায় থাকে কি A minus B ওর মান কি থার্টি ডিগ্রি।
A minus B equal thirty degree.
ক্লিয়ার? এখন তা এখন আবার এটার কাজ শেষ হয় না, ওরা আমরা কি করলাম, দুই নং সমীকরণ দিলাম, বললাম তুমি থামো, তোমার আবার নিতে আসছি।
দুই নং সমীকরণ। দুই নং সমীকরণ।
যাই হোক, এরপর আমরা কি করবো, এখন আমাকে আসল কাজে যাইতে হবে। এখন এই যে এ মাইনাস বি বা A plus B, এটা কিন্তু কোণ, ওই যেমন sine theta, sine A, sine B, যখন আমরা সাইন এ বলি তখন কি এই ত্রিকোণমিতির অঙ্ক তো সবই তো সমীকরণ, মানে এই সমকোণী ত্রিভুজ থেকে আসছে।
A plus
হ্যাঁ, ধরো এ, এটা বি, এটা সি দিলাম, তো এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এটা যদি কি সমকোণী ত্রিভুজ হয়, ত্রিকোণমিতির অঙ্ক তো সবই তো এই দুটো সূক্ষ্মকোণ থেকে সূত্রগুলো আসছে না, এই তো এটা হচ্ছে সমকোণ, এটা কি সমকোণ, তো এই দুইটা কোণ থেকে আসছে, এটা বুঝতে হবে।
সমকোণ।
এখন যখন সাইন বি থাকে তখন বুঝতে হবে কি এই কোণ দিয়ে ওই সাইনটা আসছে। এই যে ছয়টা যে অনুপাত, ছয়টা অনুপাতের তোমরা এখান থেকেও নামাইতে পারো, এখান থেকেও নামাইতে পারো। যখন সাইন সি পাবা তখন বুঝতে হবে যে এই কোণ দিয়ে এসে, আর সাইন বি হইলে এই কোণ দিয়া, ঠিক আছে। আর যদি তুমি কমনভাবে দাও তখন আমরা থিটা দিই, ঠিক আছে। এখন এই থিটার মানটা আমরা না দিয়ে ও জায়গায় আমরা দিছি কি এ প্লাস বি, অর্থাৎ এটা কিন্তু থিটা, এটা কি থিটা বা ওই কোণ।
Theta.
এখন এখানে ওই কোণকে দুটো ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে কি বি, ঠিক আছে।
B. B.
তাহলে এটা কিন্তু কোণ। আমরা যদি বলতাম থিটার থিটার মান কত ষাট ডিগ্রি, ওই থিটার মানটা এ আর বি মিলে জন্য থিটা না দিয়ে এ প্লাস বি দিছি। ধরো এই কোণটা আমরা এখানে এ প্লাস ধরো বি দিলাম, আর এই জায়গায় কি এ মাইনাস B দিলাম, তখন ওই সি বা ওই থিটা না দিয়ে এটা দিলাম, এই বি বা থিটা না দিয়ে এটা দিলাম।
Minus B.
কি জটিল না? আর একটু সোজা বা বুঝাইতেছে, আগে অঙ্কটা করি দেখো। তো এরপর আমরা কি করব, আমাদের তো এর মান আর বির মান লাগবে, তাই না?
এক নং দুই নং
এখন দেখো একই চেহারার এইটা আর এইটা একই চেহারা, কিন্তু মাঝখানে সাইনটা খালি ভিন্ন। এরকম অবস্থা থাকলে আমরা কি করতে পারি, হ্যাঁ বিয়োগ করলেই আমরা মানটা বের করতে পারি, ঠিক না?
বিয়োগ করতে পারি।
যোগ করি বা বিয়োগ করি, তো দুইটা মান লাগবে। প্রথমে আমরা কি করি, যোগ করি। তাহলে আমরা লিখলাম কি যে এক নং না আগে যোগ করি, এক নং প্লাস দুই নং, ঠিক আছে।
এক নং মাইনাস প্লাস দুই নং
তুমি লিখতে পারো এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দিয়ে যোগ করি বা এরকম লিখতে পারো, বা এরকম সংক্ষেপে লিখতে পারো। এখন এক নংয়ে কি এ plus B ওর মান কি sixty degree,
A plus B sixty degree. A minus B A minus B thirty degree.
A minus B ওর মান কত Thirty degree.
Thirty degree.
এখন আমরা যদি যোগ করি কি হয় দেখো, এইটা এইটা এটা পিছনে প্লাস, এটা পিছনে প্লাস, কিছু নাই মানে কি শুরুতে থাকলেই প্লাস, কিছু না থাকলেই প্লাস, তার মানে একটা একটা কয়টা দুইটা এ, আর এটা পিছনে মাইনাস, এটা পিছনে কি প্লাস, মানে একই ছাড়ার একটা প্লাস একটা মাইনাস কাটিয়ে যায়, শেষ।
B B কাটা। B B কাটতে যায়। দুইটাই কেটে যায়।
এই দুটো যোগ করে কত হয় হুম নাইনটি ডিগ্রি, ঠিক না?
Ninety degree.
আমি একটু এই পাশে করি নাইনটি ডিগ্রি। এখন দেখো টু আছে কি আকারে, উপাসে গেলে কি হয় বাঁক আকারে কি হয়, তাহলে এখানে কি হবে two.
গুণ আকারে বেশি করে ভাগ আকারে। Two two অতএব ইকুয়াল forty five
অতএব কি
A
degree.
A equal কি forty
equal forty five degree five degree.
Five degree.
Five degree. ওরা বলছিল কি A equal forty five degree, কি দেখানো হয়েছে
হুম
জি।
Forty five degree. এরপর আমরা কি করব,
এক নং মাইনাস দুই নং।
এখন আমরা বির মান বের করবো, তাহলে একটা প্লাস করছি একটা মাইনাস করবো, ঠিক না? তার মানে আমরা লিখতে পারি কি, হুম তার মানে আমরা এখন করতে পারি, লিখতে পারি এক নং মাইনাস দুই নং।
এক নং মাইনাস দুই নং।
এই মাইনাসের সময় একটু খেয়াল রাখতে হবে, মাইনাসের সময় কিন্তু বড় থেকে আমরা ছোটোটা বিয়োগ করি, তাহলে বড় যেটা ওইটা প্রথম লাগবে, এবার ছোটোটা, ঠিক আছে? তাহলে এক নং এটাই বড় ছিল, A plus B equal sixty degree ছিল না,
Plus B. হুম।
হুম
আর দুই নং ছিল A minus B equal কি Thirty degree.
A minus B equal thirty degree.
এবার মাইনাসের সময় আরেকটা জিনিস মনে রাখতে হবে, মাইনাসের সময় মনে রাখতে হবে নাম্বার ওয়ান, জানো আবার জানাইতেছি, নাম্বার ওয়ান বড়টা থেকে ছোটোটা মাইনাস দেওয়া, নাম্বার টু সাইন পরিবর্তন করতে হবে, ঠিক আছে?
মাইনাস two
কি করতে হবে? সাইন পরিবর্তন করতে হবে।
sine two minus minus two
কেন করতে হবে আমি দেখাইতেছি। প্রথম অঙ্কটা তো আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করবো, কিছু করার নেই। এখন দেখো মাইনাস করবা না, তাই সাইন পরিবর্তন করবা।
A plus minus হবে।
এখানে আছে কি কিছু নেই মানে প্লাস, তাই
plus
হুম minus
plus থাকলে এই যাবে মাইনাস, এখানে আছে কি মাইনাস,
minus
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 হয়ে যাবে কি plus,
plus
plus
এখানে কি কিছুই নেই মানে কি প্লাস,
plus
plus
তাহলে নেই মাইনাস।
minus.
Clear? তাহলে কি বিয়োগ করতে গেলে সাইনের পরিবর্তন করতে হবে। কি বলছি? বিয়োগ করতে গেলে কি করতে হবে?
সাইনের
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 পরিবর্তন।
পরিবর্তন করতে হবে। এখানে আছে কি প্লাস, দেবো মাইনাস, এই কিছু নেই মানে কিন্তু প্লাস।
হুম প্লাস
এখানে আছে কি হবে কি, এখানে আছে কি হবে কি মাইনাস।
মাইনাস প্লাস প্লাস মাইনাস।
তার মানে কি এই বিয়োগ করতে গেলে কয়টা জিনিস মাথায় রাখতে হবে? নাম্বার ওয়ান কি বড়টা থেকে ছোটোটা, নাম্বার টু সাইন পরিবর্তন করতে হবে, এটা মাথার মধ্যে রাখো।
হুম সাইন পরিবর্তন।
এখন যে কেন যে এভাবে করি আমি একটু পাশে একটু দেখাই দিই। তো এখন দেখো আমি ধরো এই পাশে এইটা দিয়ে মাইনাস, এইটা দিয়ে মাইনাস না, তার মানে কাজ করি এইটা দিয়ে মাইনাস দিব না, আমি লিখলাম এ প্লাস বি মাইনাস, তারপর কি এ মাইনাস বি, মনে আছে মাইনাস সাইনের পর যারা আসে তাদেরকে ব্র্যাকেটে আটকাই দেওয়া লাগে। হ্যাঁ, তাহলে কি হয় এ প্লাস বি, এখন দেখো কি plus A minus A minus A minus minus plus B.
Minus plus B.
দেখো এর পিছনে কি মাইনাস আছে?
হুম
জাস্ট এই জন্য এনে প্লাস মাইনাস দিছি। বির পিছনে প্লাস কি, বির পিছনে কি প্লাস হয়েছে, মাইনাস প্লাস হয়ে গেছে।
হুম
হুম
এই কাজটা এইভাবে আমরা কিন্তু বেশি করি, এই জন্য এটা আমাদের খুব ইজি হয়ে গেছে। এ জায়গায় এসে যদি কেউ বাজে মানে অনেকে জানে যে এইভাবেই হয়, যে কেন হয় এটা আমি দেখাই দিলাম, এই জন্য হয়। এবার দেখো এখন কিন্তু এই এখন কি তুমি কি এই লাইনের সাইন ধরে এনে কাটাকাটি করো, তুমি দেখো এইটা মাইনাস আর এটা প্লাস কাটিয়ে যায়, তুমি কি সাইন আগে তো ধরো
ওইটা প্লাস
না
ধরো না। আমি এই অবস্থায় যদি বলি যে এই সাইনগুলো বাদ আর নিচে সাইন ধরবা, মাথার মধ্যে ই থেকে ওটা ধরবো না কেন, এখন তো বুঝতে পারছো যেমন এটা ধরো না এটা ধরো, ঠিক এই কাজটা এই জায়গায় করলাম, ঠিক আছে। এইটা দেখো অনেক বই পুস্তকে যে এইভাবে না করে এভাবে করে, বুঝছো?
এ কাটতে যায়।
তো এখন দেখো এইটা প্লাস এইটা মাইনাস কেটে যায়, আর এটাই হবে কি টোয়াইস
এ কেটে যায় তো টোয়াইস বি
টোয়াইস বি।
বি, আর এখানে সাইডে এখানে কি
ইকুয়াল তিরিশ তিরিশ
তিরিশ।
রয়েছে কি তিরিশ রয়েছে না,
তিরিশ
হুম
এখন টু আছে কি করে
গুণ
গুণাকারে B equal তিরিশ
ওপাশে গেলে হইবে কি ভাগাকার, কি হইবে? ভাগাকার হইবে। তাহলে তিরিশ ডিগ্রি নিচে কি দুই, কি বির মান পনেরো ডিগ্রি দেখাইতে বলছে, পনেরো ডিগ্রি হয়েছে হয়েছে।
টু পনেরো
ওরা বলছে যে কি, তারা বলছে যে দেখাও না, প্রমাণ করতে বলছে, দেখাও যে, তাই একটু একটু সাজাই লিখবা, ঠিক আছে, একটু সাজাই এইভাবে লিখবা। অতএব কি এই যে বলছে কি এ ইকুয়াল কি forty five degree দেখাইছে না,
forty five হুম B equal fifteen
এবং fifteen degree দেখাইতে বলছে না, হয়ে গেছে না?
হুম
তাহলে কি সহজ, এখন দেখ শেষ হয় না অঙ্ক, এটা তো ক্লিয়ার অঙ্ক হইলো। এখন আমি একটু একটা জিনিস বুঝাবো, কারণ এটার উপরে নির্ভর করে তো অনেক সৃজনশীল আসে, তাই না? এটা যদি বেসিকটা যদি একদম ক্লিয়ার করা হয় তখন মাথার ভিতরে যেন একটা ই জায়গা না যে এটা কেমন হইলে কীভাবে হইলে, একটা জিনিস দেখায় যে এই অঙ্কটা আসলে জিনিসটা কি, আমি একটু দেখাই। আমি যদি তোমার সমকোণী ত্রিভুজ অঙ্কন করে দেখাই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমি এটা দিলাম, এখন যেহেতু আমার এ আর বি মনে আছে ত্রিকোণমিতির অঙ্ক, এদিক তাকাও সবসময় কোথা থেকে আসে এই যে সূত্রগুলো সব সূক্ষ্মকোণ দিয়া, তাহলে কি যে কোনো একটা ত্রিভুজের যে কোনো ত্রিভুজের সবচেয়ে ধরো এই যে এটা কি সমকোণী ত্রিভুজ না, সমকোণী ত্রিভুজের এটি হচ্ছে কি সমকোণ, ঠিক আছে।
হুম সমকোণ
তো সমকোণের বিপরীতকে কি বলে অতিভুজ, এটা কিন্তু আমাদের অতিভুজ, ঠিক আছে, ওই যে অতীতে মানে অতিভুজ।
অতিভুজ।
তাহলে এই যে সমকোণ, এটা সমকোণ ত্রিভুজ না, তাহলে এইটা হচ্ছে সমকোণ, এইটা হচ্ছে কি অতিভুজ।
হুম অতিভুজ
লম্ব আর ভূমি এটা নির্ভর করবে যাইয়া তোমার, তুমি যদি এই সূক্ষ্মকোণ নিয়ে কাজ করো তখন লম্ব এইটা, বাকিটা ভূমি।
ভূমি
তুমি যদি এই সূক্ষ্মকোণ নিয়ে কাজ করো লম্ব এইটা, বাকি এটা ভূমি গেছে, লম্ব গেছে ভূমি, বুঝতে পারছো?
বাকিটা ভূমি, হুম
এখন কথা হইলো এই দুইটা দিয়েই না তো এই সব সূত্র আসে। তাহলে যেহেতু এ আর বি এটা তো সূক্ষ্মকোণ, তাই না? তাহলে এখন তুমি বলো যে কি করবা, এইটাতে আমরা একটা কাজ করি, এ আর বি না, ধরো আমি এইখান ধরলাম, ধরো আমি এইটা দিলাম কি কোণ,
এ
এ কোণ দিলাম, এটা কি কোণ দেবো, বি কোণ দিলাম, বা তুমি অন্য কিছু একটা দিতে পারো, ধর অন্য না মিলেই দিয়ে এটা দিলাম সি কোণ, এটা দিলাম কি ডি কোণ দিলাম, ঠিক আছে।
বি
আর এইটা ধরো আমি দিলাম কি মানে এ বি, ধরো এটা আমি দিলাম পি কোণ দিলাম। একটা কাজ করি, দেখবা অঙ্কের মাঝে যেমন এই একটা অঙ্ক আছে, এরকম কিন্তু সৃজনশীল আসবে, দেখছো এরকম দেওয়া এক্স ওয়াই দেওয়া, দেখছো এরকম দেওয়া, এরকম কিন্তু আসবে, ঠিক আছে, এরকমের। তো মনে করো এই জায়গায় কিন্তু ধরো এ প্লাস কি হুম বি, আর এই জায়গায় দেওয়া কি A minus B, আর এইটাই সি কোণ, এইটাই কি ডি কোণ।
বি A minus B D কোণ।
এখন দেখো এখানে আমরা পাইলাম কি এর মান পাইছি কত, এই নিয়ে বসাই, এই কোণটা যদি বাই করি কত, এটা ছিল কি এ মাইনাস বি দিছি না, এর মান কত
হুম পনেরো ডিগ্রি forty five degree
পনেরো degree minus এ ফোর্টি ফাইভ ডিগ্রি, আর বির মান কত পনেরো ডিগ্রি, কত হয় মাইনাস করো থার্টি ডিগ্রি হয় না, থার্টি ডিগ্রি।
হুম
তার মানে এই কোণ পাইলাম কত ডিগ্রি, থার্টি ডিগ্রি।
thirty degree
তাহলে এই কোণ প্লাস করবে না, প্লাস করো, এর মান কত ফোরটি
five
ফাইভ ডিগ্রি প্লাস কত ডিগ্রি?
পনেরো ডিগ্রি।
পনেরো ডিগ্রি, মিললে কত হয়েছে? হ্যাঁ, ষাট ডিগ্রি হয়েছে।
নাইন ষাট ডিগ্রি।
তাহলে এটা এটা আমার কত ডিগ্রি? ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
তাহলে এই ডি কোণ কত? ডি কোণ কত?
ষাট।
Sixty degree.
Six degree. আর সি কোণ কত?
Thirty degree.
Thirty degree.
Thirty degree. তোমরা জানো না সমকোণী ত্রিভুজ এই জায়গায় নব্বই ডিগ্রি, আর দুইটা মিললে কত? নব্বই ডিগ্রি।
নব্বই।
দুইটা মিললে নব্বই ডিগ্রি হয়েছে, বুঝছো?
হুম। হুম হুম।
তাহলে এই রকমের এই যে ডি কোণটাকে এইভাবে তারা মানটা ভেঙে দিয়েছে, এইভাবে সি কোণটাকে এইভাবে মানটা ভেঙে দিয়েছে। পরীক্ষায় এইটা ধরো ধরো এ থাকবে, এইটা ধরো বি থাকবে, এইটা সি থাকবে, আর এগুলো এক্স ওয়াই দেবে, এক্স ওয়াই দেবে, ঠিক আছে? ওই সরাসরি ষাট ডিগ্রি না দিয়ে ষাট ডিগ্রি তারা কাল্পনিকভাবে ভাঙছে, ঠিক আছে? ভেঙে ওই এক্স ওয়াই আবার এনে দিলে এক্স ওয়াই, এটা প্লাস এটা মাইনাস দেবে, ওই একই কথা। এই কোণের মানটা আর এই কোণের মানটা তারা ওইভাবে ভেঙে দেবে, এগুলো আর কি পরীক্ষায় আসবে, বুঝতে পারছো? এই জিনিসটা কিন্তু একই।
জি।
তো তাহলে এই যে আমরা করলাম, ঠিক আছে, এই যে এ প্লাস বি এগুলো কি আসলে? এটা কোণ, এটা কি থিটা, থিটা, এটা কি থিটা।
কোণ।
তারা ওইটারই কি এর জায়গায় তারা ওই এর মান আর বির মান এমন একটা এর মান এমন একটা বির মান আছে যা যোগ করলে তোমার কি করবে, একটা কোণ পাবা, আর এ জায়গায় একটা পাবা, এই মিলিয়ে দিলেই। এখন এই জিনিসটা একটু জটিল লাগতে পারে, তুমি এই যে বুঝলাম না, যখন সৃজনশীল করতে যাবো তখন জিনিসটা মাথা একদম গাঁটিয়ে যাবে। তখন মনে করো ধরো এইরকমের তুমি দেখলা, এরকম দেখার পরে মাথার মধ্যে আর আসবে না, এই যে এখানে দেখালাম না এরকমের যে এক্স ওয়াই এরকম থাকবে, তারপর আবার এক্স ওয়াই মান বাইর করতে পারবে, তখন তো তুমি বুঝতে পারবে যে আসলে জিনিসটা কি, আসলে এই কোণের মানটা। হ্যাঁ, এই তো এতটুকুই ছিল তোমার কি, এটা ছিল কত?
আঠেরো।
হুম, আঠারো ছিল না?
হুম।
তো আর কোনো কিছু আছে বোঝার আছে কিছু?